দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের তৃতীয় সেমিস্টারে আছে লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। আমি আগের ভিডিওগুলিতে ভাস, কালিদাস, ভবভূতি ও আর্যভট্ট থেকে ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি এবং সেখানে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা আছে। সেই ভিডিও লিঙ্কগুলো আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। তবে পড়ানোর আগে বলে রাখি যে তোমরা প্রত্যেকেই চ্যানেলের প্লে লিস্ট ফলো করবে, সেখানে তোমাদের আলাদা করে দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টার সংস্কৃত বিষয়ের ওপর পড়ানো এবং এমসিকিউ প্রশ্নগুলো দেয়া থাকবে। বরাহমিহির বিক্রমাদিত্যের নবরত্নের একজন ছিলেন বরাহমিহির। ফলিত জ্যোতিষের শ্রেষ্ঠ আচার্য হলেন বরাহমিহির। বরাহমিহিরের পিতার নাম কি? আদিত্য দাস। আমি এই ছোট প্রশ্ন ও উত্তরগুলো দিয়েছি তোমাদের এমসিকিউ প্রশ্নগুলোকে সাহায্য করার জন্য। তোমরা এই প্রশ্ন ও উত্তরগুলো পড়ে নিলে এমসিকিউ প্রশ্নগুলো করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, বুঝতে পারবে। কত শতাব্দীতে বরাহমিহিরের আবির্ভাব ঘটেছিল? ষষ্ঠ শতাব্দীতে। বরাহমিহির গণিত জ্যোতিষ বিষয়ক কটি গ্রন্থ রচনা করেছিলেন? পাঁচটি গ্রন্থ রচনা করেছিলেন। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তোমাদের এখান থেকে একটা অপশান দিতেই পারে যে বরাহমিহির রচিত গ্রন্থটি হলো, চারটে অপশান দিয়ে দিবে, সঠিক উত্তরটা লিখতে হবে। তাই সবগুলোই পড়ে রাখবে ভালো করে। পৈতামহ সিদ্ধান্ত, বাশিষ্ঠ সিদ্ধান্ত, সৌর সিদ্ধান্ত বা সূর্য সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলস সিদ্ধান্ত। বরাহমিহির ফলিত জ্যোতিষকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে: তন্ত্র, হোরা বা জাতক, সংহিতা। বৃহৎ সংহিতা কার রচনা? সেটি কি বিষয়ক গ্রন্থ? বরাহমিহিরের রচনা, সেটি জ্যোতিষ বিষয়ক গ্রন্থ। তোমাদের এখান থেকে প্রশ্ন আসতেই পারে যে বরাহমিহিরের জ্যোতিষ বিষয়ক গ্রন্থটি হলো, চারটি অপশান, সঠিক উত্তরটি হবে বৃহৎ সংহিতা। বৃহৎ সংহিতার একজন টীকাকারের নাম হলো ভট্টোৎপল। বরাহমিহিরের লেখা বিবাহ বিষয়ক দুটি গ্রন্থের নাম হলো পল্লব বিবাহ পটল, বৃহৎ বিবাহ পটল। বৃহৎ সংহিতার কটি অধ্যায়? একশো আটটি অধ্যায়। বরাহমিহিরের প্রকৃত নাম কি? মিহিরাচার্য। ভালো করে করে রাখবে এই কোশ্চেনগুলো। এখানে দেখো আমি বরাহমিহির রচিত গ্রন্থগুলি দিয়েছি, তোমরা এই প্রশ্ন উত্তরগুলো পুরো ভালো করে খাতায় তুলে নেবে। এমসিকিউ প্রশ্নের জন্য তোমাদেরকে খুঁটিয়ে পড়তে হবে। ফলিত জ্যোতিষ বিষয়ক, তন্ত্র, হোরা বা জাতক, দেখো এগুলো দেওয়া আছে রচিত গ্রন্থগুলো, তোমরা ভিডিওটাকে পজ করে করে এগুলো খাতায় তুলে নেবে।
এখানে আছে সংহিতা। এরপর আছে দেখো বৃহৎ সংহিতা। এর আলোচ্য বিষয় কি, বৃহৎ সংহিতার আলোচ্য প্রধান বিষয়গুলি কি, এগুলো পড়ে নেবে আর খাতায় তুলে নেবে এগুলো। তোমাদের এখান থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে, তোমরা এগুলো খাতায় অবশ্যই তুলবে আর পড়বে, ভালো করে রিডিং পড়বে। তোমরা চ্যানেল ফলো রাখবে, আমি এই সাহিত্যের ইতিহাস বা পুরো টপিকের ওপর এমসিকিউ প্রশ্ন আলাদা আলাদা করে দিয়ে দেবো।